আজকের recipe এই দুর্ধর্ষ গরমের মধ্যে Raw mango rice, যেটা তোমাদের একদম সময় নষ্ট করব না, রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে হবে না। চলো বানিয়ে নিই। হ্যালো ভিউয়ার্স, দুতুন কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। দেখো বন্ধুরা, আমার কারি পাতা গাছটা, এখান থেকে কয়েকটা কারি পাতা পেরে নেবো। আর আজকে বাড়িতে তো কাঁচা আম রয়েইছে, এই দিয়েই Raw mango rice তোমাদের জন্য বানিয়ে নেবো। আর দেখো আমার পুঁই গাছটা আমার কারি পাতা গাছের পাশেই হয়েছে, এইটাকে না পাচ্ছি আমি কেটে রান্না করতে, না পাচ্ছি রেখে দিতে, কি করব তোমরা জানিও তো। চলো বানিয়ে নিই।
Raw mango rice বানাবো। ভাতটা দেখো খুব সুন্দর করে আমি করে নিয়েছি, একদম ঝরঝরে লম্বা লম্বা ভাত আমি করে নিয়েছি। এটা বাসমতি rice, ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম। তারপর সামান্য নুন দিয়ে ভাতটা হয়ে যাওয়ার পর ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। বাদাম তেল দিয়েই বানাবো আজকে ম্যাঙ্গো rice. এটা কোকোনাট অয়েল দিয়ে বানালে বেশি স্বাদ হয়, তো আমার কাছে বাদাম তেল ছিল সেটাই দিলাম। ওই তেলে আমি চীনা বাদাম নিয়েছি, ভেজে নেব। Raw mango rice বানাতে একদমই বেশি সময় লাগবে না, মানে এখন যা গরম পড়েছে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদম ভালো লাগছে না, সেই জন্য আজকে ঝটপট এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর একটু ভেজেই তুলে নেব। ওই তেলে গোটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। তার সঙ্গেই দেবো বিউলির ডাল আর দিয়ে দেবো ছোলার ডাল। সামান্য একটু হিং দেবো। হালকাভাবে একটু ভাজা ভাজা করে নেবো। দুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও প্রেস করে রেখো, যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এই সময় আমার গাছ থেকে পাড়া কারি পাতাটা দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর জলটা একটু মুছে ফোড়নে দিয়ে দিলাম। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। খুব সুন্দর একটা ফোড়ন ভাজার গন্ধ বেরিয়েছে। কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা আমি কুচিয়ে নিয়েছি, দুটো একসাথে দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুনটা আমি দিয়ে দেবো। নুনটা খেয়াল রাখতে হবে, ভাত করার সময় দিয়েছিলাম, এখন একটু বুঝে দিলাম। সুন্দর একটা রং আসার জন্য সামান্য একটু হলুদ দেব। এর মধ্যেই আমি একটু ধনে গুঁড়ো দিচ্ছি, কারণ ধনে পাতা আমার নিয়ে আসা নেই। এই গরমে আমি আর বাজারে পাঠাতে পারছি না। ফ্রিজে দেখলাম যে ধনে পাতা তো আনানো নেই, সেই জন্য ধনে গুঁড়ো একটু দিলাম। আর আমটা ভালো করে আমি ধুয়ে খোলা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি গ্রেট করে নিলাম। একটু লোভ লাগছে, একটু খেয়ে নেব।
এইবার হালকা হাতে এগুলো দেখব ভাজা ভাজা হয়েছে কি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি গ্রেট করা কাঁচা আমটা দিয়ে দিলাম। যা গরম পড়েছে, রোজ রোজ না রান্না করতে ভালো লাগে না, মনে হয় একটু হালকা কিছু বানিয়ে খাই। সেদিন তোমরা এই Raw mango rice বা কাঁচা আমের ভাত বানিয়ে নিতে পারো, এর স্বাদ দুর্দান্ত হয়। ভালো করে আরেকটু ভাজা করে নেব। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এইবার এর মধ্যে আস্তে আস্তে ভাতটা দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো। ভাতটা তো আমি দিয়ে দিলাম। আমি একটু জিরে গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এইবার সব একসাথে ওপর নিচ করে নেব। একটু হালকা হাতে ভালো করে মিশিয়ে দেবো। খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আমি একটু সামান্য চিনি ওপর থেকে অল্প ছড়িয়ে দিলাম। এইবার আর কিচ্ছু না, আমি একটু ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার ঢাকনাটা খুলবো। কেমন লাগছে তোমরা জানিও। কি সুন্দর ঝরঝরে হয়েছে বলো তো। সব কিছু রেডি থাকলে তোমার খুব বেশি হলে ভাতটাও যদি করে নাও তাহলে এরকম মিশিয়ে নিতে তোমার 10 মিনিটের মধ্যে অল কমপ্লিট হয়ে যাবে। এইবার আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো। সুন্দর করে আমি একটু রায়তা করে নিয়েছি, এই দিয়েই আজকে খাবো। এইবার খুব সুন্দর করে মিশিয়ে নেবো, দিয়ে আমরা খাবো। এবার আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। তাহলে বন্ধুরা এই গরমে এইরকম Raw mango rice বানিয়ে খাও। আজকের মতো টাটা।